শুভ সকাল বন্ধুরা, Akashree Creation-এ অনেক ভালোবাসার অনেক স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগ শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আজকে হচ্ছে আমাদের অষ্টমঙ্গলার দিনকে আর কি সকাল থেকে ব্লগটা স্টার্ট করেছি। আর ব্লগটা কিন্তু শুরু করলাম রান্নাঘর থেকেই। দেখতেই পাচ্ছ দু কাপ চা বানিয়ে নিয়েছি, এক কাপ আকাশের জন্য আর এক কাপ আমার জন্য। আর আজকে যেহেতু আমাদের পুরোপুরি উপোস, কারণ অষ্টমঙ্গলার দিনেও কিন্তু আমাদের মন্দিরে পুজো হবে, সে কারণে উপোস থাকতে হবে, তাই আর কি শুধু চা আর কি দুজনে দু কাপ খেয়ে নিলাম। আর তাছাড়াও কিন্তু আকাশে আগে এক রাউন্ড চা খাওয়া হয়ে গেছে, ও তো চা প্রেমী মানুষ, তাই আর এক কাপ ওকে বানিয়ে দিলাম। যাই হোক, তো এখন বাইরে এলাম, যেহেতু অষ্টমঙ্গলার আয়োজন শুরু হয়ে গেছে। তো প্রথমেই দেখছি এখানে বাইরে বেরিয়ে বিদ্যুৎদার বিজ্ঞানী দুজনে মিলে যাচ্ছে এখন মাটন আনতে। আর এখানে এখন দেখছি ভেতরে এসে, মানে খামার বাড়ির ভেতরে এসে দেখছি আর কি বড় জেঠু, বড় পিসি, তারপর যে রাঁধুনি জেঠু আছে, সবাই মিলে এখন প্রথমে সবজি কাটতে বসেছে, কারণ রান্না বান্না শুরুর আগে তো সবজিটাই কাটতে হবে। আর এইদিকে দেখো বড় মাসি আর বড় মা দুজনে মিলে এখন পেঁয়াজ কাটছিল। আর এইদিকে মুড়ি খাবার জন্য সবজি বানানো হয়ে গেছে। আমরা না খেলে কি হবে, আমি, মা, বাবা, আকাশ চারজনে উপোস ছিলাম, বাকি সবাই তো মানে খেতে পারবে। যাই হোক, তো আর এইদিকে দেখো দাদা সব কিছু আর কি গুছিয়ে রাখছিল, যেহেতু এইটা তো আমাদের গ্যারেজ, তো গ্যারেজের মধ্যে এখন গাড়ি নেই, এখন বিয়ের সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে, দেখতেই পাচ্ছ দাদা সেগুলো গুছিয়ে রাখছিল। কারণ আজকে দুপুরবেলা তো অনেক কিছুই কাজে লাগবে, যেহেতু আজকেও প্রায় এক থেকে দেড়শো আরও বেশি হয়তো মানুষের আয়োজন করা আছে, আমি ঠিক বলতে পারছি না। তো সে কারণে দেখো সকাল থেকে রান্নাবান্না শুরু হয়ে গেছে। আর বড়দি আমাকে ফোন করে বললো যে তোর বিজ্ঞানীকে পাঠিয়ে দে আমাকে একটু নিতে আসার জন্য, কারণ বড়দির পায়ে একটু লেগেছিল। তো বিজ্ঞানী তো দেখতে পেলে চলে গেল মাটন আনতে। তাই আমি আকাশকে বললাম যে যাও, এখন আর কেউ নেই, বাবার গাড়িটা নিয়ে তুমিই বড়দিকে নিয়ে এসো। তাই ও এখন গিয়েছিল জেঠুদের বাড়িতে আর কি বড়দিকে আনতে। আর দেখো আমি আর কি দাঁড়িয়েছিলাম, তো ভিডিওটা করেছে আর কি, তো বড়দিকে নিয়ে চলেও এসেছে। তো ওই যে সকাল থেকে এখন সবাই এখানে আসবে, আস্তে আস্তে শুরু করেছে আসা আর কি। একটু পরেই তো পিসিমণি, দাদা সবাই আর কি চলে আসবে। যাই হোক, তো এখন এই যে দেখো আলতা পরতে বসেছি, কারণ মানে অষ্টমঙ্গলার দিনকেও নিয়ম আছে যে সাতজনকে আলতা পরতে হবে, মানে আমাকে নিয়ে সাতজনকে আলতা পরতে হবে। তো সবার প্রথমে আর কি আমিই শুরু করলাম। আর আজকে সকাল থেকে আর সাজুগুজু করতে পারিনি, নাইটি পরে আর কি সকালটা পার করে দিলাম, একেবারে স্নান টান করে আর কি সাজুগুজু করা যাবে। যাই হোক, তো আমি ফার্স্ট আর কি আলতা পরলাম। আর আলতা পরার পর যে হাতে এখন আলতা নিতে হয় বিয়ের পর, এটা আর কি নিয়ম। যাই হোক, তো আমার আলতা পরার পর আর কি মা, মাসি, বড় মা, বৌদি, বড়দি, তারপর আর কি পাশের বাড়ি একটা জেঠিমা, সবাই মিলে আর কি পড়েছিল, কারণ সাতজনকে যেহেতু আলতা পরতে হবে।
তো এই যে আমি আলতা পরার পর এখন এইদিকে বৌদি বসেছে, আর তারপর এখন বসেছে বড়দি আর কি। তো আমাকে আলতা পরতে হবে। আর আকাশ তো সে বিয়ের আগে আর কি দাড়ি কামিয়েছে, তো তারপর আর কি দাড়ি কাটা হয়নি। আজকে নিয়ম যে সাত দিন পর আজকে দাড়ি কাটতে হবে। তো এইসব আর কি নানা রকম নিয়ম এখনও লেগেই আছে। আর এইদিকে দেখো আকাশ এখন এই ছাগলটাকে এখন পাতা খাওয়াচ্ছিল, আর কিছুক্ষণ পরে একে মানে বলি হয়ে যাবে, কারণ আমাদের নিয়ম আছে যে অষ্টমঙ্গলার দিনকে যে পঞ্চনাথ মন্দিরে আমাদের বিয়ে হয়েছে সেই মন্দিরে কিন্তু আজকে পাঠা বলি দিতে হয়, তো এরকম আর কি নিয়ম। তো যাই হোক, তো এখন দেখো আকাশ বসেছে দাড়ি কাটার জন্য। আর ও বলছে মোচটা রাখবো, আমি বললাম না একদমই না, কারণ শুধুমাত্র মোচ রাখলে কেমনই একটা লাগে। যাই হোক কাকু কাকু লাগবে, আমি এটাই আর কি বলছিলাম। তো যে মেশো এখন দাড়ি কাটছে, আর এই মেশোর আর কি মাসি দেখতে পেলে আমাদের আলতা পরা ছিল। তো তারপর আর কি বললাম যে বেশ ভালোই লাগছে দাড়িটা কাটার পর। ও বলছে হ্যাঁ এরপর আমাকে জামাই জামাই লাগছে, তো সে কারণে হাসছিলাম। আর এদিকে দেখো কান থেকে সকাল থেকে ফোন করেছিলাম, কালকে আসার পর থেকে ওকে ফোন করেছিলাম, বাট ও কালকে মানে ছিল না বাড়িতে, মানে বাইরে গিয়েছিল তাই আসতে পারেনি। সকালবেলা চলে এসেছে একদম আমাদের বাড়িতে। আর এই যে বললাম যে এখনও পর্যন্ত প্রচুর প্রচুর নিয়ম তো লেগেই আছে, মানে সেই গায়ে হলুদের দিন থেকে শুরু হয়েছে, এখনও মানে নিয়ম শেষ হয়নি। যে বেলের মালাগুলো আর কি আমাদেরকে পরানো হয়েছিল গায়ে হলুদের দিনকে, তো সেগুলো আজকে খুলে আর কি জলে দিতে হয়। আট দিন পরেছিলাম, তো সেটা এখন মানে আমি আকাশে একটা খুললাম, আকাশ এখন আমারটা মানে মালাটা খুলছে। আর এই মালা কিন্তু খোলার একটা নিয়ম আছে, একদম কাটতে নেই, মানে যে আর কি ফাঁস দেওয়া থাকে সেটার মধ্যে আর কি মানে খুলতে হয়, মানে না কাটাটাই ভালো, কারণ কাটা জিনিস তো খুব শুভ একটা নয়, তো এরকমই আর কি বলে আর কি। তো সেরকমই আর কি করার চেষ্টা করছিলাম। আর নিয়ম তো আজকে আছে যে এই মালাগুলো জলে দিয়ে পুকুরে স্নান করতে হয়, কিন্তু আকাশের প্রচণ্ড জ্বর এসেছিলো দুদিন আগেই, আর এখন আর এইসব নিয়ম কেউ মানে না, সবাই বাড়িতেই স্নান করে, তাই আমরা আর কি বাড়িতে স্নান টান করেছিলাম। কিন্তু তার আগে আর কি রং খেলা, আজকের দিনে কিন্তু রং খেলতে হয়, কিন্তু আমরা সেভাবে রং খেলিনি। কিন্তু আর কি দেখো এই যে জিজু এসেছে, আর জিজু বুঝতে পারেনি, জাস্ট আমি নাচতে নাচতে গেলাম আর একটু আবির নিয়ে মাথাতে প্রথমে আর কি জিজুকে দিয়েই উদ্বোধন করলাম। আর জিজু কিন্তু বাড়ি থেকে স্নান টান করে নতুন জামা পরে মানে সেজে গুজে এক্ষুনি আর কি এসেছে। যাই হোক, কিন্তু যে ভরিয়ে দিলাম, তারপর বলছে তোমাকে দিয়ে, আমরা হ্যাঁ আমার কোনো ব্যাপার নেই, কারণ এমনিতেই আজকে আমাদেরকে শ্যাম্পু করার নিয়ম আছে, আর স্নান করার আগে রং মানে রং মাখলে তো কোনো অসুবিধাই নেই, তাই না? তো সে কারণে আর কি রংটা মাখলাম। আর এখন দিদাকে দেখো দিচ্ছিলাম, না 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 করছিল, বললাম একটু গালে দিলে কি প্রবলেম, হ্যাঁ সবাই হয়তো স্নান করে নিচ্ছে, মাথায় দিলে এখন শীতের দিন স্নান করতে একটু অসুবিধা। তারপরে এই যে আমরা এখন দুজন মিলে আর কি মাখামাখি করছিলাম রং, আকাশকে একটু মাখালাম, কিন্তু তার আগেই আর কি মানে জামাইবাবু এত মাখিয়ে দিয়েছে যে আর মানে রং মাখার কোনো জায়গা নেই। যাই হোক, তাও নিয়ম রক্ষার জন্য একটু করে রং মাখলাম, মানে আজকে অষ্টমঙ্গলার দিনে রং মাখতে হয়, এটা একটা নিয়মের মধ্যে আর কি পড়ে।
ওই তো বললাম যে প্রচুর প্রচুর নিয়ম আর কি চলতেই থাকছে। তারপর আর কি একটু একটু করে সবাইকে রং মাখাচ্ছিলাম, গালে একটু করে দিচ্ছিলাম, প্রথমে বড়দিকে দিলাম আর সবাইকে একটু করে দিচ্ছিলাম। যেহেতু মানে কি বলবো, কান্তিও তো স্নান টান করে সেজে গুজে এসেছে, ও বলছে এমনভাবে আমাকে রংটা দে যেন আমি বিকাল পর্যন্ত তোদের বাড়িতে থাকতে পারি, কারণ আমাকে এমনভাবে রং মাখিয়ে দিস না যে আমাকে আবার চেঞ্জ করার জন্য আমাকে বাড়িতে যেতে হবে। তো সেভাবেই আর কি দিলাম। এই যে দিদি ছিল, আর দিদিকে বলছিলাম যে দেখো আবিরটা এত সুন্দর নিয়ে এসেছি যে তোমার শাড়ির সাথে একদম ম্যাচিং হয়ে গেছে। তো এরকম আর কি নানা রকম কথাবার্তা বলছিলাম। বাট আমার জানো তো অরিজিনাল ভয়েস দেওয়ার থেকে না এই যে বসে বসে তোমার সাথে গল্প করছি, মানে এডিটিং করছি, এটা বেশ সুন্দর লাগে। তারপর এখন শুরু হয়েছে আর কি জামাইবাবুদেরকে রং মাখানোর জন্য। প্রথমে তো বিজ্ঞানী দৌড়ে পালিয়ে গিয়েছিল, তারপর দেখলো যে না শালির হাত থেকে রক্ষা নেই, তাই আর কি রংটা মেখেই নিয়েছে। আর এখন শুরু হয়েছে দাদাকে দিয়ে রং মাখা। দাদা বলছে একটু ভদ্রভাবে দে, আলো না আজকে বোনের অষ্টমঙ্গলা কি ভদ্রভাবে রং মাখবি, একটু অভদ্রভাবেই মাখতে হবে। তারপরে এই যে আকাশও মাখালো। আর দাদা এখন গিয়ে নয়, জামাইবাবু এখন গিয়ে এখন বড়দাকে কিন্তু মানে রং মাখিয়ে দিয়েছে। আমি কিন্তু গালে জাস্ট একটু দিয়েছিলাম। দেখো আমি জানছি যে না স্নান টান করে এসেছে, আমার একটু মায়া লাগলো যতই হোক দাদা। তো এখানে এখন গিয়ে মাথাতে রং দিয়ে দিয়েছে। বড়দা বলছে না এইগুলো কিন্তু একদম ঠিক হলো না। যাই হোক, তো অনেক রং মাখামাখির পর্ব আমাদের হয়েছে। তারপর এখন আমাদের স্নান টান করে দেখতেই পাচ্ছ পুরোপুরি রেডি হয়ে গেছি। আর খুবই দেরি হয়ে গেছিলো স্নান করতে আমাদের, এসব রং মাখামাখি করতে গিয়ে প্রচণ্ডই লেট হয়ে গিয়েছিলো। মন্দিরে পুজো হয়ে গেছে, তো আমরা আর কি চট করে একবার প্রণাম করে এসেছি। তখন আর কি ক্যামেরা করার মতন কোনো মানে সুযোগ ছিল না, কেউ ছিল না সেভাবে আর কি। তো এখন দেখো শ্বশুরবাড়ি থেকে অনেকজন এসেছে আজকে আমাদের বাড়িতে। তো সবার প্রথমে গুরুদেব গুরুমাকে আর কি প্রণাম করে নিলাম আমরা, ওনারাও এসেছিলেন। তাছাড়াও আকাশের বাবা, জেঠু, দাদা, মেসোমশাই অনেকে আর কি এসেছিলেন। আর আমার মাসি, আমার মাসি আসেনি, আমার ছোটো মেসো এসেছিলো, একটা দাদুভাই এসেছিলো। সবাইকে আর কি দেখতেই পাচ্ছ একের পর একের প্রণাম করছিলাম। আর বাবারে বাইরে আছে, একটু পরে আর কি দেখতেই পারবে সবাই মিলে। তো রেডি হওয়ার পর আর কি মন্দিরে গিয়ে যে বলি টলি আমরা কিছুই দেখতে পারিনি। বারবার মন্দির থেকে ঠাকুরমশাই ডেকে পাঠাচ্ছিল যে ওদের জন্যই পুজো, ওদের মানে মানে কি বলবো, ওদের মঙ্গলের জন্যই সব কিছু। কিন্তু সত্যি কথা আমরা যেতেও পারিনি। আর আমার ফোন এত বাজছে বারবার, মানে আমি শুনতে পাচ্ছি স্নান করছি, ফোন আমার প্রচুর বাজছে। তো দেখছি মানে আমার শ্বশুরমশাই বাবাই অনেকবার ফোন করেছে, তো আমি দেখছি বাবা কোথায় চলে গেছে, বাবাকে ফোন করলাম। যাই হোক, তা এখন দেখো দাদুকে প্রণাম করছি, এটা হচ্ছে আমার মায়ের বড় মামা। তো এই দাদুকে হয়তো তোমরা কোনোদিন এর আগে দেখোনি, যে দিদাটাকে দেখলে আর কি রং মাখাচ্ছিলাম, কালকে আমাকে ধরে কান্না করছিল যখন এলাম। তো এটা হচ্ছে ওই দিদাটারই বর, মানে আমার মায়ের বড় মামা। যাই হোক, তো দাদুকে এখন এই যে ভেতরে বসতে দিলাম। আর তারপর আমাদের এখন অনেক নিয়মকানুন আছে। আমার একটা বন্ধু ফোন করছিল, ও আর কি বাড়ি চিনতে পারছিল না, ও আর কি আমাদের বাড়িতে আসবে, বিয়েতে আসতে পারেনি। রাজের কথা তোমরা মানে আগেও দেখেছো রাজকে, এমনকি মানে ওর ওর কথাও আগে বলেছি, ওকে আগেও মানে ওর সাথে ব্লগও করেছি। যাই হোক, তো এই যে এখন ও চলে এসেছে, আর ওর সাথে প্রচণ্ডই ঝগড়া করেছিলাম, ভেবেছিলাম ফোনই করবো না, কারণ বিয়েতে আসেনি, আমি ভাবতে পারিনি যে ও আমার বিয়েতে আসবে না। তো তারপর আর কি অনেক মানে ওর সাথে রাগারাগি কথা কাটাকাটি হয়েছে, তো সেই ভয়েও এখন আজকে অষ্টমঙ্গলার দিনকে চলে এসেছে। আবার এসে বলছে কি আজকেও না আমার অনেক কাজ পড়ে গিয়েছিল, আমি আজকেও ভেব মানে ভাবছিলাম যে আসবো না, আজকে তুই না এলে তোর সাথে সম্পর্ক শেষ হয়ে যেত। যাই হোক, তো এইসব আর কি বুঝতেই পারছো, কারণ সেই বন্ধুত্বের অধিকারটা আছে বলে এইসব আর কি বলছিলাম। তো এখন এই যে সবাই মিলে আর কি গল্প টল্প করছিলাম, এক জায়গায় দাঁড়িয়েছিলাম, আর এখন তো খাবার সময় হয়ে গেছে। তো এখন দেখতেই পাচ্ছ ফার্স্ট ব্যাচ বসে পড়েছে খাওয়া দাওয়া করতে, আর তারপর আর কি এইদিকে আরও আর কি টেবিল চেয়ার লাগানো হচ্ছিলো। আর এখন আমরাও খেতে বসে পড়েছি, কারণ সকাল থেকে একদম টোটালি উপোস ছিলাম। এখন দুপুর হয়তো একটা থেকে দেড়টা মতো বাজে। তো আমি বললাম যে আমি আর থাকতে পারছি না, আমি এখন খাওয়া দাওয়া করি, তারপর আর কি যা হয় দেখা যাবে। তো এই যে এখন বসে পড়েছি এখন খাওয়া দাওয়া করতে, আমরা দুজনে দেখতেই পাচ্ছ।
বাবারে, রসগোল্লাটা বিরাট নিয়েছিস তো। এই দেখো মিষ্টি কোন দেখো দেখো দেখো,
ভিতরে ইয়ে আছে, ভিতরে ইয়ে আছে।
ঝুনঝুনি মতন বাজছে মিষ্টিতে।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট পার্টে নেক্সট ব্লগ নিয়ে। তো বিকালবেলা অনেক নিয়মকানুন আছে, সেগুলো নিয়ে আবার আমি পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আজকের মতো টাটা।